আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের এই চপিং বোর্ডগুলো আমরা কীভাবে ট্রিটমেন্ট করি তার ভিডিও আজকে তুলে ধরছি আপনাদের মাঝে এই দে তেল দে এই সরষের তেলটা দিলে সরষের তেলটা দিবে এই যে পানি দেখুন কতটা হিট হয়েছে প্রচুর হিট চলতেছে এই এই আমরা যেই চপিং বোর্ডগুলো দিব সম্পূর্ণ পানি কিন্তু শুষে পাবো তেলগুলো তেলগুলোতে এই সর্ষের তেলগুলো দিলে ট্রিটমেন্টের সাথে আপনার এই কালো কালো যে দাগ পড়ে চপিং বোর্ডের ইভেন ফেটে যায় দ্রুত হ্যাঁ এই কারণে কিন্তু আমরা সর্ষের তেলটা ইউজ করে কিন্তু ট্রিটমেন্টটা করি প্রচুর হিট হয়েছে দে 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 এবার বোর্ড দে বোর্ড দে দে আস্তে আস্তে দিস আমাদের রেগুলার কিন্তু একটা টিম এই চপিং বোর্ড এই ট্রিটমেন্ট করার কাজে নিয়োজিত থাকে রেগুলার একটা একজন টিম আমরা এই যে চপিং বোর্ডগুলো দিচ্ছি এগুলো যতক্ষণ না পানেগুলো শেষ হবে ততক্ষণ ঠিক ট্রিটমেন্ট করা হবে ততক্ষণ ঠিক ট্রিটমেন্ট করা হবে যতক্ষণ না কিন্তু শেষ হবে আমাদের চপিং বোর্ড আমরা কিভাবে তৈরি করি আজকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের একটা টিম রেগুলারলি এখানে কাজ করবে রেগুলারলি রেগুলারলি আমরা কিন্তু সরষার তেল দিয়ে পানিকে হিট করে কিন্তু এই চপিং বোর্ডের ট্রিটমেন্ট আর দিস না এনাফ একটু পর কিন্তু আমরা লারা দিব একটু পর আমরা লারা দিব যে কয়েকটা দিছি এনাফ যে কয়েকটা দিছি এনাফ আর লাগবে না আপনার এইভাবে কিন্তু আমরা ট্রিটমেন্ট হিউজ পরিমাণ চপিং বোর্ডের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে এগুলা যখন আপনার হিট হয়ে যাবে ট্রিটমেন্ট করা হয়ে যাবে আমরা কিন্তু রোদ্র নিয়ে শুকাবো সরাসরি কারখানা থেকে কিন্তু রোদ্র নিয়ে শুকাবো শুকানোর পরে স্যান্ডিং মেশিন দিয়ে আমরা কিন্তু আপনি খাবার সেই সাথে আপনার পেট আরো সমস্যা হবে পেটে আরো বেশি সমস্যা হবে যেই কারণে আপনি প্লাস্টিকের চপিং বোর্ড ক্যান্সেল করে কাঠের চপিং বোর্ড আসলে সেম সমস্যাটা হবে তো আমাদের এই কাঠের চপিং বোর্ডে আমরা কোনো বানিশ ইউজ করি না গাছের অরিজিনাল ন্যাচারাল কালারটা কিন্তু রাখি অরিজিনাল এটা যখন ট্রিটমেন্ট করা হয়ে যাবে রোদ্র শুকাবো শুকানোর পরে শুকানোর পরে আমাদের স্যান্ডিং মেশিন মিলে চকপটা দিয়ে আমরা ফিনিশিংটা করে আবার সরষের তেল মেখে আপনাদেরকে ডেলিভারি করে দেবো আর স্পেশালি কিছু করবো না সাইডের যে বাকলটা দেখছেন আপনারা আমাদের চপিং হেভি মোটা কিন্তু সাইডের যে বাকলটা দেখছেন এই বাকলটাকে আমরা সুরাগুলো দিব প্লাস কালো পিন দিব পিন মেরে কিন্তু বাকলটাকে শক্ত পক্ত করে লাগিয়ে দিব যেটা দীর্ঘদিন ইনশাল্লাহ আপনারা ব্যবহার করতে পারবেন এই বাকলটা বাকল ছাড়াও কিন্তু আমাদের কাছে আছে আমাদের আমাদের ইয়েতে অসংখ্য চপিং বোর্ডের কালেকশন আছে বিভিন্ন স্টাইলে চ্যাপ্টার সোজা স্কোয়ার বানিশ করা বানিশ ছাড়া জন্য বিভিন্ন ধরনের মাছ মাংস কাটতে পারবেন সামনে আপনার এই কুরবানি গরুর কাটাকাটির জন্য যেমন আপনি বাসা বাড়িতে কিন্তু আপনার এই যখন কষারে কিন্তু মাংসগুলো কেটে দিয়ে যায় এই আপুরে কিন্তু আর পারেন না বাসাতে কারণ একটু বড় বড় থাকে হাড্ডিগুলো তখন বাসায় কিন্তু আর একটু ছোট ছোট করতে হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি আমাদের এই চপিং গুলো কিন্তু নিতে পারেন এই গুলো ট্রিটমেন্ট করার কারণে হেভি স্ট্রং থাকে আপনি নিয়ে কিন্তু আপনি বাসায় একটু ছোট ছোট করে পিস করে কিন্তু আপনি আপনার খাবারের কাজটা চালাতে পারেন বিভিন্ন কাজে সার্ভিং ট্রে ব্যবহার করতে পারেন রেস্টুরেন্টে ব্যবহার করতে পারেন আমাদের মতো ট্রিটমেন্ট করে কিন্তু কেউ আপনাকে দিবে না আমরা আমাদের প্রত্যেকটা শপিং বোর্ডের ট্রিটমেন্টের কাজ চলে তুলনামূলক আমাদের গুলো একটু প্রাইস বেশি একটু দাম বেশি কারণ কেন বাজার থেকে কম দামে চপিং বোর্ড আপনি পাবেন কিন্তু সেই চপিং গুলো কিন্তু দীর্ঘদিন লাস্টিং করবে না কারণ আমাদের ট্রিটমেন্ট